তিনটা কাঁকড়া দুই, তিনটা মাছ দুই, তিনটা কাঁকড়া দুই।
তিনটা মাছ তিনটা কাঁকড়া, আচ্ছা ওকে ওকে, সব ধরা হবে। আমার নানার প্রজেক্ট, জানি না ভিডিওতে আপনারা কেমন দেখতেছেন, কিন্তু বিশাল বড়। এই যে গরু, দুইটা গরু, হুম তিনটা গরু তো নাই, দুইটা না দেখতেছি এখানে।
দেখি দেখাইটা তিনটা করি কই বিক্রি করে দিছে।
এবার মাটির রুট ধরে এখন চলে যাচ্ছি হচ্ছে আমরা প্রজেক্টে আর কি, মানে আমার নানার প্রজেক্ট, আমার নানার স্বপ্নের প্রজেক্ট, বিশাল বড়, প্রায় ছিয়াত্তর কানি।
আমার ভাই বিয়ে দেখিও
হ্যাঁ সবাই আমার জন্য হ্যাঁ দোয়া করবেন।
দূরা করবেন।
ওয়াও, আপনাদেরকে সন্দ্বীপের আরও একটি নতুন ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। সো এর আগের ভিডিওটি যারা দেখেননি অবশ্যই ডিসক্রিপশন বক্স বা আমার চ্যানেল বা পেজ ভিজিট করলে পেয়ে যাবেন। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমরা কীভাবে সন্দ্বীপ আসছি বা স্পিডবোটের ভাড়া কত বা কীভাবে আসতে হবে সন্দ্বীপ, সেটা আপনারা চাইলে আমার চ্যানেল ভিজিট করলে আরেকটি ভিডিওতে পেয়ে যাবেন, বা ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব সেই ভিডিওর, অবশ্যই সেই ভিডিওটা দেখে আসবেন কীভাবে আপনারা সন্দ্বীপ আসবেন Chittagong বা ঢাকা থেকে কীভাবে আসতে হয়, অবশ্যই আমার সেই ভিডিওটি দেখবেন, আপনারা বুঝে যাবেন কীভাবে সন্দ্বীপ আসতে হয় আর কি। তো এটি হচ্ছে সন্দ্বীপের দ্বিতীয়তম একটি ভিডিও আর কি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, এখনও হচ্ছে আমরা জাস্ট ঘাট থেকে এখনও যাচ্ছি আর কি। তো এর আগের ভিডিওটি আমরা শেষ করেছি ঘাট পর্যন্ত। তো এরপরের ভিডিও, এখন যে বর্তমানে ভিডিওটা দেখতেছেন এটি হচ্ছে এর পরের দ্বিতীয় নম্বর একটি ভিডিও। তো আপনারা এই ভিডিওতে দেখবেন হচ্ছে আমরা এখন কোথায় যাচ্ছি বা আপনাদেরকে কি কি দেখাবো সেই জিনিসটা দেখবেন আর কি। যদি যারা সন্দ্বীপ কীভাবে আসতে হয় জানতে চান তাহলে এর আগের ভিডিওটা অবশ্যই দেখবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে সন্দ্বীপের নতুন একটি ব্রিজ, নতুন বললেও ভুল হবে, এটা হয়েছে তো প্রায় অনেক বছর হয়ে গেছে। এর আগে হচ্ছে ওই পাশে একটা ব্রিজ আছে, পুরাতন ব্রিজ আর কি। আমি আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে যাওয়ার সময়। তো ব্রিজের যাওয়ার সময় চারপাশে দেখেন কত সুন্দর ঝাউ গাছ, দেখতে খুবই অসাধারণ, খুবই চমৎকার লাগতেছে, সুন্দর একটি প্লেস। এই প্লেসটা খুবই মনোমুগ্ধকর। আসলে সন্দ্বীপ কোনো একটা সুন্দর একটি জায়গা, ঠিক আছে? আপনারা অবশ্যই আসবেন, যাদের রিলেটিভ আছে অবশ্যই ঘোরার জন্য আসবেন। আর সন্দ্বীপ হচ্ছে আমার নানার বাড়ি, তো যার কারণে অনেকদিন পরে, প্রায় এক দেড় বছর পরে আসলাম বেড়াতে আর কি। এর আগেও আসছি আমি, এক বছর তিন মাস আগে একবার আসছি, তো এখন হচ্ছে এক বছর তিন মাস পরে আবার আসতেছি আর কি সন্দ্বীপ। এদিকে কিছু একটা করতেছে মেবি, যদি এক্স্যাক্টলি জানি না। এদিকে এই জিনিসটা কি করতেছে, বান দিয়ে বালি দিয়ে ফেরি, আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে নাকি আরেকটা ফেরি হবে। ওয়াও, কেমন লাগতেছে না? ওই পাশে একটা পুরাতন ফেরি ইয়া ছিল, ব্রিজ ছিল, এই পাশে একটা আছে, এখন নাকি এদিক দিয়ে আবার একটা ফেরি হবে আর কি। তো দেখা যাক, হইলে তখন আপনাদেরকে দেখাবো যখন আসবো আর কি। যেহেতু রিলেটিভ আছে সন্দ্বীপে, অবশ্যই সন্দ্বীপে আসা হবে। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজ, এখন তো দেখতে পাচ্ছেন ক্লিয়ার। এই পাশে পুরোনো ব্রিজটা অবহেলিত হয়ে পড়ে আছে। একসময় কত যাতায়াত ছিল এই ব্রিজে, কত মানুষের আনাগোনা ছিল, কিন্তু এখন দেখেন পরিত্যক্ত। আসলে জিনিসের যত্ন না নিলে এই অবস্থা হয় আর কি। ব্রিজটা পুরোপুরি ভালো, কিন্তু কেন জানি এই ব্রিজটা করছে আবার এত এতগুলো এত এত টাকা নষ্ট করে, আমি জানি না। তারপরে এই ব্রিজটা অনেক বড়, ওই ব্রিজটা খুবই চিকন, এই ব্রিজটা খুবই বড় বা ভালো উন্নত মানের আর কি। দেখেন এখানে অনেক মানুষজন আছে, তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আস্তে আস্তে এখনো যাচ্ছি আর কি।
না লাগবে না, গাড়ি লাগবে না। এই পাশে দেখেন একটি প্লেস করছে আর কি ঘোরার জন্য, যদিও ভালো করে চলে নাই মনে হয়, প্লেসটা ভেঙে গেছে, কি একটা নাম ছিল মনে হয়, জানি না, মানুষ ঘুরতে আসার জন্য আর কি। দেখেন এই পাশের ব্রিজটা কেমন, চারপাশের ভিউ দেখেন, এক কথায় অসাধারণ লাগতেছে। তো আচ্ছা, আপনাদেরকে ব্যাঙ্গারি থেকে নেমে আর বাকি ভিডিওটা দেখাচ্ছি আর কি। তো আমি মিস করে ফেলছি, এখানে অনেকগুলো সিএনজি রয়েছে। আপনারা যখন ঘাট থেকে এরকম ব্যাঙ্গারিতে করে আসবেন, জি আচ্ছা ধরে বসতেছি, আচ্ছা ধরে বসতেছি দিক দিয়ে, কারণ এখন নিচে থেকে নাম, নিচের দিকে নামবে আর কি। তো আপনারা যখন আসবেন ঘাটের শুরুতে মানে শেষ পর্যায়ে আর কি ব্রিজের, তখন এখানে অনেকগুলো সিএনজি পাবেন আর কি। সবাই বলবে কোথায় যাবেন, বা হুন্ডাও পাবেন আপনারা। যদি সিঙ্গেল আসেন তাহলে একটা বাইক ভাড়া করে নিয়ে চলে যেতে পারবেন আপনাদের লোকেশনে বা আপনাদের যেখানে যাবেন আর কি। তো আমরা হচ্ছে ডাইরেক্ট এই ব্যাঙ্গারিটা নিয়ে ফেলেছি, যেহেতু আমার নানার প্রজেক্ট এখানে কাছে, তো আমরা আগে অ্যাট ফার্স্ট হচ্ছে আমার নানার প্রজেক্টে যাবো আর কি, আপনাদেরকে দেখাবো। তো আস্তে আস্তে এখন হচ্ছে আমরা যাচ্ছি আর কি। তো আপনাদেরকে আরো কিছু দূর গেলে আমি আস্তে আস্তে সব কিছু দেখাবো। দেখেন এখানে কিন্তু চারপাশে কাজ চলতেছে। সন্দ্বীপ কিন্তু আগের মতো নয়, অনেক উন্নত হয়ে গেছে, দিন দিন উন্নত হচ্ছে সন্দ্বীপ। সন্দ্বীপে কিন্তু কারেন্ট আছে, দেখছেন? এই দেখেন, যারা জানে না সন্দ্বীপে কারেন্ট আছে তারা দেখে বুঝে নেন। এই দেখেন সন্দ্বীপে কারেন্ট আছে, পিলার দেখছেন, বড় বড় খাম্বা, কারেন্ট আছে। সন্দ্বীপ আগের মতো নাই, রোডঘাটও বড় করতেছে চারপাশে, দেখছেন? তো অবশ্যই আপনারা কমেন্টে বলবেন কি জানতে চান বা কি নিয়ে আমি ভিডিও করবো সন্দ্বীপে, অবশ্যই বলবেন। আমি আপনাদেরকে যা কয়দিন আসি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর ট্রাই করবো আর কি, সন্দ্বীপটা ঘুরে বা কভার করে আর কি যতটুকু পারবো ইনশাআল্লাহ। আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এখানে কতগুলো বক দেখতে পাচ্ছেন, যদিও গাছের আড়ালে দেখা যাচ্ছে না ক্লিয়ার। কি দেখতে পাচ্ছেন এখানে কতগুলো বক বসে আছে আর কি, মাছের প্রজেক্টে আর কি, অনেকগুলো বক বসে আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সন্দ্বীপের বড় গাড়ি আর কি, দেখছেন সন্দ্বীপের ট্রাক। আমাদের ঢাকা Chittagong এ যেরকম বড় বড় গাড়ি আছে, ট্রাক আছে, কিন্তু সন্দ্বীপের মধ্যে এগুলো হচ্ছে সন্দ্বীপের জন্য পপুলার এবং কি বড় ট্রাক আর কি। এগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় আসলে যেতে পারে আর কি। ওই যে দেখেন বক দেখাচ্ছি আমি, দেখছেন বক, যদিও বুঝবে না, অনেকটাই দূরে, অনেক দূরে তো, যার কারণে দেখানো যাচ্ছে না। আর এই গাড়িগুলোর অনেক সাউন্ড কিন্তু, সন্দ্বীপের যে ট্রাকগুলো রয়েছে অনেক সাউন্ড। এই যে দেখেন বাইক রেন্টে যাচ্ছে আর কি, এগুলো হচ্ছে বাইক রেন্টে যাচ্ছে, বুঝছেন, তো বাইক রেন্টে যাবে। তো আমরা কিন্তু ইতিমধ্যে চলে আসছি আমার নানার প্রজেক্টের আশেপাশে আর কি। এই যে আপনাদেরকে বললাম সন্দ্বীপে কিন্তু ইটভাটা আছে, এটাই হচ্ছে ইটভাটা আর কি, সামনে ব্রিকফিল্ড। এখন হচ্ছে আমরা চেয়ারম্যানের ব্রিকফিল্ড দিয়ে যাচ্ছি আর কি। এটার নাম হচ্ছে তাজ নাকি এই ব্রিকফিল্ডের নাম, ইটভাটা আর কি, আপনারা যে যে নামে চিনেন আর কি, কিন্তু এটার নাম হচ্ছে তাজ আর কি, ওদের একটা নাম এখানকার চেয়ারম্যানের এই ইটভাটা আর কি।
আমরা ইটভাটার পেছনেই হচ্ছে একটু দূর হেঁটে গেলে হচ্ছে আমার নানার প্রজেক্ট, আপনাকে দেখাবো আস্তে আস্তে, আপনারা ভিডিওর সাথে থাকুন, অবশ্যই দেখবেন। আর দেখেন সূর্য কিন্তু আমাদের মাথার উপরে, আসলে বেশিক্ষণ লাগেনি কিন্তু আমরা স্পিড বোটে করে আসতে। এর আগের ভিডিও দেখলে অবশ্যই আপনারা বুঝে যাবেন, যারা দেখেননি এখনই ডিসক্রিপশন বক্স চেক করবেন, ভিডিও অবশ্যই লিঙ্ক পেয়ে যাবেন। তো দেখবেন আমরা কীভাবে স্পিড বোটে করে আসছি আর কি। আর অবশ্যই ভিডিওতে যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন আর কি। কত সুন্দর দেখছেন পরিবেশটা, একেবারে ন্যাচারাল, একেবারে স্তব্ধ নিরিবিলি পরিবেশ, খুবই মনোমুগ্ধকর। তো আমাদের ব্যাঙ্গার কিন্তু আরেকটা আস্তে আস্তে, যেহেতু আমরা মানুষ হচ্ছে অনেকগুলো, পুরো ফ্যামিলি সবাইকে নিয়ে আসছি আর কি। তো আরেকটা ব্যাঙ্গারিতে এখন আসতেছে, ওই যে সামনে অনেকটাই দূরে, তো ওরা আসুক তারপর আমরা নামি, তারপর আপনাদের সাথে শেয়ার করবো আর কি আস্তে আস্তে। এই যে চলে আসছি, দেখেন এখানে ইট রাখে আর কি সারিবদ্ধ করে করে, যদিও এখন হচ্ছে ইট নাই, কেন নাই সেটা জানি না। তো দেখতে পাচ্ছেন এখানে পুরোটাই ইট কয়েকটা আছে আর কি, শুধু লাইন দেখা যাচ্ছে আর কি ইটের, জানি না আপনারা বুঝতেছেন কিনা, মানে আইলের মতো যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ইট আর কি। ইট তো আসলে মাটি দিয়ে তৈরি করে। এই দেখেন একেবারে কাছে চলে আসছি, আস্তে আস্তে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। এখানে বালি তো আসলে ব্যাঙ্গারি চালাইতে খুবই কষ্ট হচ্ছে এখানে এই জায়গাটাতে। ওই যে আমাদের আরেকটা ব্যাঙ্গারি আসতেছে এখানে। এটা কি খেলার মাঠ? দেখেন কত সুন্দর, এটা ফুটবল খেলার মাঠ মেবি। এই যে এখানে ইট দেখেন, অনেকগুলো ইট এখানে রয়েছে আর কি। যে আমার আম্মুরা, আমার খালামণি, আমার মামা আসতেছে, ওরা একটা গাড়িতে, আমরা সবাই একটাতে উঠছি। হুম, আমরা ভাই বোন, ওরা ভাই বোন আর কি একসাথে। দেখেন এখানে ইট অনেকগুলো পুড়িয়ে রাখছে আর কি, অনেকগুলো ইট এখানে পুড়িয়ে পুড়িয়ে ফেলে রাখছে, মানে ওগুলো নষ্ট হয়ে গেছে আর কি যত সম্ভব, যার কারণে এগুলো। আমার মামাতো ভাই আমাকে ডাকতেছে, হাই হাই আসো তুমি। এই দেখেন এখানে হচ্ছে ইট পোড়াই আর কি এই জায়গাটাতে। দেখেন এখন এটা বন্ধ হয়ে গেছে জিনিসটা, এটা কিছুদিন আগেও চালু ছিল, যেহেতু আমি এক মাস এক বছর সরি এক বছর তিন মাস আগে আসছিলাম আর কি সন্দ্বীপ আমার মামার সাথে। মামা দুবাই থেকে আসছিল, তো মামার সাথে আসছিলাম। তো এখনও হচ্ছে আমার মামা দুবাই থেকে আসছে, তো আমার মামারা সবাই আসছে বাংলাদেশে। তো ওরা কিন্তু সন্দ্বীপ চলে আসছে আর দুই দিন আগে। যে আপনাদেরকে একটা ভিডিওতে আমি বলছিলাম আমার নানু অসুস্থ, ভিডিও করে শেয়ার করছিলাম, যারা দেখেন অবশ্যই দেখবেন। আসলে ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আস্তে আস্তে একটা ভিডিও দেখে আসলে কিছু বুঝতে পারবেন না, অবশ্যই এর আগের ভিডিওগুলো দেখবেন, আপনারা বুঝতে পারবেন। তো আমরা আসছি আমার নানু অসুস্থ, নানুকে দেখার জন্য আর কি, নানুকে সন্দ্বীপ নিয়ে আসছে। তো ভিডিওটা কিন্তু আসলে অনেক লং হচ্ছে, অবশ্যই দেখবেন। কোনো মানুষজন নাই দেখেন এখানে, কিন্তু অন্য সময় আসলে তখন মানুষের ভিড়, কি হইচই, ইট পুড়তেছে, ইটের গন্ধ, মানুষের মানে কর্মসংস্থান আর কি মানুষের। এখন দেখেন মানুষের কর্মসংস্থানও অফ হয়ে গেছে।
দেশের কি অবস্থা। আর আমার নানার প্রজেক্ট হচ্ছে সামনে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমার নানার প্রজেক্ট খুবই কাছে, একেবারে বেরির সাথে আর কি। ইট ভাটা কি অবস্থা দেখেন, ওইখানে মানুষজন এখান থেকে ইটের গুঁড়ি নিয়ে যাচ্ছে আর কি তাদের কাজের জন্য। এখনো সন্ধ্যা হয়নি, আমরা কিন্তু সন্ধ্যার আগে চলে আসছি। মাত্র বিশ থেকে তিরিশ মিনিট লাগছে হয়তো আসতে kumira ghat থেকে আর কি। আমার নানা আসতেছে, আচ্ছা আমার নানা নাকি আসতেছে, তো দেখা যাক। আর যাওয়া যাবে না, হয়েছে এ পর্যন্ত আসলে হবে। এই যে নেমে গেলাম, আমরা ভাই বোনরা একসাথে আসছি। ওই যে আমার নানা আসতেছে সামনে, সামনে আমার নানা আসতেছে। এই যে আমার খালামণিরা, আমার মামারা সবাই চলে আসছে। আমাদের ব্যাঙ্গারি কিন্তু চলে গেছে। তো আমার আমরা ব্যাঙ্গারি ভাড়া করেছি হচ্ছে আড়াইশো আড়াইশো টাকা করে। দুইটা ব্যাঙ্গারি নিয়েছি, একটা হচ্ছে আড়াইশো টাকা করে নিয়েছে। ঘাট পর্যন্ত আসলে মানে আমি যে আপনাদেরকে যে পর্যন্ত দেখিয়েছি আর কি, ব্রিজ একেবারে ব্রিজের স্পিডবোট থেকে নেমে তখন একটা ব্যাঙ্গারিতে উঠবেন, এ ব্রিজের শেষ মাথায় আসবেন, ওখানে হচ্ছে একশো টাকা রিজার্ভ নিলে আর কি, এমনি হচ্ছে বিশ টাকা করে। তো ওইখান থেকে একশো টাকা নিচ্ছে, কিন্তু আমরা এই এই পর্যন্ত আসা পর্যন্ত আর কি, তাজ বা এই বিরিক ফিল্ড পর্যন্ত চেয়ারম্যানের এখানে হচ্ছে আড়াইশো টাকা নিচে আর কি একটা। তো দুইটা নিছি আমরা, আড়াইশো আড়াইশো পাঁচশো টাকা নিচে আর কি। তো এখন হচ্ছে আমরা এই পাশ ধরে একেবারে মাটির রুট ধরে এখন চলে যাচ্ছি হচ্ছে আমরা প্রজেক্টে আর কি, মানে আমার নানার প্রজেক্ট, আমার নানার স্বপ্নের প্রজেক্ট চলে যাচ্ছি আমরা, এবং কি আপনাদের সাথেও শেয়ার করব আস্তে আস্তে। তো যদিও এখানে গাড়ি আসার রুট নাই, যদিও রুট নাই কেন বলবো, এই যে এখান দিয়ে তো ওই যে সন্দ্বীপের বিশাল বড় ট্রাক, ফেমাস ট্রাক, এই ট্রাকটা এমন কোনো জায়গায় নাই যেতে পারবে না, মানে যে কোনো জায়গা দিয়ে চলে যেতে পারবে। তো আমার আম্মুরা এমনকি আমার খালামণিরা এমনকি আমার মামা, ওরা সবাই হাঁটতেছে জিনিসপত্র নিয়ে। আর আমার নানা তো দেখেন মানে একটা লাকেজ নিয়ে চলে যাচ্ছে, আর আমার পিছনে কিন্তু অলরেডি আমার ব্যাগ আমার কাছেও কতগুলো আছে। তো আমরা মানুষ যেহেতু অনেক, আমাদের কাপড় চোপড়ও অনেক, যতটুকু পারছি কম আনার জন্য তারপরও অনেক নিয়ে আসছি। তো দেখেন এটি হচ্ছে আপনার কি বলবো চর আর কি, চরের মতো একটা জায়গা আর কি। তো এখানে আমার নানা প্রজেক্ট করছে। আমার নানা কিন্তু বাইরের দেশে থাকে, দুবাই ছিল প্রায় অনেক বছর, পঁচিশ বছর মতো হবে একটু এদিক সেদিক, বাইরের কান্ট্রিতে ছিল, একটা না কিন্তু বাংলাদেশে আসেনি। তো এখন এসে আমার নানা শেষ বয়সে এসে এখানে একটা প্রজেক্ট করছে বিশাল বড়, আরও জায়গা জমিন আছে এখানে আশেপাশে, যদি এক্স্যাক্টলি আমি জানি না কোন দিক দিয়ে আছে সেটা জানি না, কিন্তু আশেপাশে অনেক জায়গা জমি আছে। তো একটা প্রজেক্ট কাটছে বিশাল বড়, প্রায় ছিয়াত্তর কানি, এখানকার কানি বলে, হয়তো আমাদের Chittagong এলাকাতেই গন্ডা বলে আর কি, আমরা গন্ডা হিসেবে চিনি। জানি না আপনারা যে এখন যে জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদের ওখানে গন্ডা বলে না কানি বলে না করা বলে, অবশ্যই বলবেন কমেন্টে। তো আসলে অনেক কষ্ট হচ্ছে, মানে হাঁপাচ্ছি আর কি, ক্লান্ত হয়ে গেছি। তো কি বলতেছিলাম নিজে ভুলে গেছি। তো সবাই মিলে হাঁটতেছি। তো ভিডিওটা আসলে আমার পজেটে যাই শেষ করবো, তো আর কথা না বলি, ঠিক আছে? আর অনেক কষ্ট হয়ে যাচ্ছে হাঁটতে, দেখতে পাচ্ছেন সবাই খুবই কষ্ট করে হাঁটতেছে। যে দেখেন আমার প্রজেক্টের ম্যাপটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে গাছ গোছাটা দেখতে পাচ্ছেন না সামনে, এই গাছ গোছা থেকে সোজা ধরে এখানে শেষ সীমানা পর্যন্ত এই জায়গাটাই, এই জায়গা থেকে ধরে ওইদিকে অনেক ভিতরে ভিতরে অনেক মানে বিশাল বড় প্রজেক্ট, মানে ছিয়াত্তর কানি বা গন্ডা এ করা আর কি, এখানে করা বলে এরিয়াটা ধরে মানে প্রজেক্ট কাটছে। আরও বড় কাটতে চাইছে আর কি, কিন্তু আমার মামারা এত বড় প্রজেক্ট কাটতে দেয়নি, কারণ এখানে শুধু প্রজেক্ট কাটলেই হবে না, এখানে কিন্তু মাছ চাষ করতে হবে অনেক টাকার, অনেক লক্ষ লক্ষ টাকার মাছ চাষ অলরেডি করছেও, কিন্তু তেমন একটা মানে উন্নতি পায়নি আর কি, ফলাফল তেমন একটা পায়নি বললে চলে। কারণ যেহেতু এটা হচ্ছে একটা চর এলাকা, এখানে আপনার কি বলে মানে এখানকার গ্রাম্য ভাষায় বলি, সন্দ্বীপের গ্রাম্য ভাষায় আমার নানা আমার নানা বলে আর কি, বাগদাস এই জিনিসগুলো মাছ খেয়ে ফেলে, তো যার কারণে মানে মাছের তেমন একটা ফল পায় না, লাভ পায় না। এখানে অনেকজনে মাছ চাষ করে এইসব জায়গাগুলোতে, মানে যখন বর্ষা থাকে আর কি, এখানে পানি থাকে তখন এখানে সবাই মাছ চাষ করে এই জায়গাগুলোতে। আপনাকে আমরা কিন্তু শীতের শীতকালে আসি একটা কারণে হচ্ছে, কারণ যাতে এগুলো শুকনা পাই, যাতে আমরা হাঁটতে পারি, মানে খুব ইজিলি যাতে মুভ করতে পারি। ওইটা হচ্ছে বেরি, ওই ওই জায়গাতে হচ্ছে বেরি, বেরি আর কি। ওইখানে একটা বাড়ি আছে, এই গাছালা দেখতেছেন যেখানে একটা বাড়ি। সো আমরা প্রজেক্টে যাই, তারপর আপনাদেরকে মানে দেখাচ্ছি আর কি। অনেক ক্লান্ত আসলে সবাই, খুবই ক্লান্ত সবাই, দেখতেছেন। তো আমার গায়েও অনেক কাপড় চোপড় অনেক জিনিস, তা প্রজেক্টে যাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা কিন্তু আমার নানার প্রজেক্টে চলে আসছি, জ্যাকেট ট্যাকেট সব খুলে মানে একেবারে গরমে একে অবস্থা হয়ে গেছে। ইয়া দেখেন আমার নানার প্রজেক্ট, জানি না ভিডিওতে আপনারা কেমন দেখতেছেন, ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে বড়, কিন্তু বিশাল বড় দেখতে পাচ্ছেন। এই এই পাশটায় তো এই পাশটাই আছে, এই দিক দিয়ে আরো আছে।
নাহিদ, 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 তিনটা কাঁকড়া দুই, তিনটা মাছ দুই, তিনটা কাঁকড়া দুই।
জি তিনটা মাছ তিনটা কাঁকড়া, আচ্ছা ওকে ওকে, সব ধরা হবে। তিনটা মাছ তিনটা কাঁকড়া। চলো আমরা দিকে যাই, সামনের দিকে যাই, আসো হাঁটো, চলো সামনের দিকে যাই। এই যে এই পাশেরটা হচ্ছে মনে হয় গোয়াল ঘর, যত সম্ভব। গরু আছে এখানে না? ও গন্ডার লাডি, ওগুলো হচ্ছে গ্রামের ভাষায় এগুলোকে গন্ডার লাঠি বলে আর কি। গরুর গোবরকে শুকিয়ে লাঠি বানিয়ে মানে শিক্ষা বাবের মতো করে এগুলোকে গন্ডার লাঠি বলে আর কি। এগুলো হচ্ছে জ্বালানি হিসেবে চলে। চলো সামনের দিকে যাই, গরু আছে এখানে দেখেন। এই হচ্ছে গোয়াল ঘর, মানে গরুর ঘর। আপনাদেরকে একেবারে গ্রামের ভাষায় কথা বলতেছি, ঠিক আছে? যদিও আমরা গ্রামের মানুষ, আমরা কোনো শহরের মানুষ না, ঠিক আছে? এই যে গরু দেখছো কেমন লাগতেছে? দেখে একটু বাইরে দিকে তাকাও তো, স্মাইল প্লিজ, একটু দিকে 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 বাইরের দিকে। ওয়াও, ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা, দেখেন গরু, এই যে গরু, দুইটা গরু, হুম তিনটা গরু তো নাই, দুইটা না দেখতেছি এখানে বিক্রি করে দিচ্ছি।
আটটা করে কই দিকে দেখাইতা, তিনটা করে কই বিক্রি করে দিছে তিনটা করে।
আচ্ছা সবাইকে বলো লাইক কমেন্ট শেয়ার করতে, হ্যাঁ, আমার ভাইয়ের ভিডিও দেখিও বলো।
লাইক কমেন্টটা ভিডিও। আমার ভাই ভিডিও দেখিও।
হ্যাঁ, সবাই আমার জন্য হ্যাঁ দোয়া করবেন।
দোয়া করবেন।
ওয়াও, তো দেখতে পাচ্ছেন আমার মামাতো ভাই। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। পরবর্তী আরেকটা নতুন কোনো ভিডিও নিয়ে আবার অবশ্যই আসবো আপনাদের সাথে। অনেক ক্লান্ত, অনেক টায়ার্ড। তো আমার নানার প্রজেক্টটা আপনাদেরকে দেখাইলাম। গরু কি দুশো দুশো দিবে নাকি? দিবে না, ভালো গরু আমার নানাদের, নানার গরু তো খুবই ভালো গরু। দেখছেন, একটা ব্ল্যাক, একটা হচ্ছে রেড। তোমাকে না দিলে তুমি আমার কান্না করবা। খুবই ভালো গরু, সেন খুবই ভালো গরু। তো হাত দিয়ে ধরো গরুকে, হাত দিয়ে করো। হ্যাঁ, দোয়া করে দাও, কিছু করবে না, কিছু করবে না, মারবে না তো। দোয়া করে দাও। হ্যাঁ, দোয়া করে দিছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। এই যে আমার নানার প্রজেক্ট, দাঁড়াও তুমি, দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও, ডর লাগবে না। কামবাইদের। আচ্ছা, এই যে দেখি মামাতো ভাই, এদিকে তাকাও, এদিকে তাকাও ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, কই কই মাছ?
কি মাছ এটা? এটা এটা কি মেয়ে?
কই এখানে মাছ নাই তো? এটা মাছ না, এটা পোকা, পোকা, পোকা।
কি বলে কিভাবে লাফাতে পারে?
হ্যাঁ পোকা। আমার মামাতো ভাইকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন।
কিভাবে লাফাতে পারে?
খুবই কিউট মামাতো ভাই, অসাধারণ সুন্দর পরিবেশ।
কিভাবে? ওই এটা কি দেখা যাচ্ছে?
এই যে হাঁস, আমার নানা হাঁসও আছে দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে হাঁস।
এদিকে দেখা না। ওই এটা কি দেখা যাচ্ছে?
এটা কিছু দেখা যাচ্ছে না এখানে খের। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড।
ফেস।